সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 7 মে 2024 খ্রিস্টাব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়, সহকারী পরিচালক, গ্রেড 9, বেতন দেওয়া হবে 53,060 টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নং 2, সহকারী প্রোগ্রামার, গ্রেড 9, বেতন দেওয়া হবে 53,060 টাকা, পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering. ক্রমিক নং 3, সহকারী ইঞ্জিনিয়ার, গ্রেড 9, বেতন দেওয়া হবে 53,060 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering degree থাকতে হবে। ক্রমিক নং 4, পরিবহন কর্মকর্তা, গ্রেড 10, বেতন দেওয়া হবে 38,640 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 5, কম্পিউটার অপারেটর, বেতন দেওয়া হবে 26,590 টাকা, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। ক্রমিক নং 6, হিসাব রক্ষক, বেতন দেওয়া হবে 26,590 টাকা, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সমমানের ডিগ্রি। ক্রমিক নং 7, ক্যাশিয়ার, বেতন দেওয়া হবে 24,680 টাকা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্রমিক নং 8, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন দেওয়া হবে 22,490 টাকা, পদ সংখ্যা 18টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 9, ডাটা এন্ট্রি, বেতন দেওয়া হবে 22,490 টাকা, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং 10, গাড়ি চালক, বেতন দেওয়া হবে 22,490 টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে।
সময় দর্শক শ্রোতা, আপনারা যারা আবেদন করবেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ bkkb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 9/5/2024
সকাল 9টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/5/2024 বিকাল 4টা।